নমস্কার বন্ধুরা, আমি বর্তমানে আছি হাইলাকান্দি কলেজ রোড। এটা হচ্ছে গিয়া শ্রীকৃষ্ণ সারদা কলেজের মাঠ, ঠিক আছে। সামনে অটল বিহারী বাজপেয়ীর স্ট্যাচু আছে, আর রাস্তাত প্রচুর ভিড় বর্তমানে। আর আজকে পঞ্চায়েত নির্বাচনের ফলাফল হাইলাকান্দি। তো বন্ধুরা সঙ্গে থাকুন। তো বন্ধুরা, নেক্সট ভিডিওতে আবার নতুন কিছু নিয়ে আইমু আপনার সঙ্গে, আপনারা আমার সঙ্গে থাকবা। আর যারা যারা HINDUSTAN RAJU MALAKAR চ্যানেলটা ফলো করছেন না, আপনারা ফলো করিয়ে রাখবা। বাই বাই, টাটা, নমস্কার।